লিওয়ান এক নাগাড়ে কথাগুলো বলে থামল। এদিকে অরিও অনু আরেক দফা ধাক্কা খেল। অনুর তো পুরো পৃথিবী ঘুরছে। সে কল্পনাতেও ভাবেনি ওই মানুষটা তাকে এতটা ভালোবেসেছিল। সে পরিবারের ভালোবাসে অন্ধ হয়ে একটা জীবন নিয়ে নিল। এটা সে কিভাবে সইবে? আদৌ মেনে নিতে পারবে তো? অনু হঠাৎই কেঁদে উঠল। তার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। চোখের সামনে রিক্কির হাসি মাখা মুখটা বারবার ভেসে উঠছে। সে কেন ওই মানুষটাকে একটু ভালোবাসলো না? কেন ও এমনটা করলো? কেন? তার কানের কাছে একটাই শব্দ প্রতিধ্বনিত হচ্ছে, রিক্কি নেই, তার স্বামী নেই। এটা ভাবতেও অনু চিৎকার করে উঠল। লিওয়ান তাচ্ছিল্য হেসে এগিয়ে এসে তার সামনে হাঁটু গেড়ে বসে হিসহিসিয়ে বলল,
এই মেয়ে, তোকে আমি কি শাস্তি দিব বল? তুই নিজেই তো তোর সবচেয়ে মূল্যবান জিনিস হারিয়ে ফেললি। এখন হাজারবার চাইলেও সেটা আর ফিরে পাবি না। সেখানে আমি আর কি শাস্তি দেব তোকে? নিজের সুখ কিভাবে নিজ হাতে বিসর্জন দিতে হয় সেটা তোর থেকে শেখা উচিত। And you deserve it, Mrs Ananya Mirza.
নিস্তব্ধ একটি ফাঁকা রুমের মাঝে দুজন ব্যক্তি বাঁধা অবস্থায় রয়েছে। মাত্রই তাদের জ্ঞান ফিরে এসেছে, কিন্তু কেউই কোনো রকম শব্দ করতে পারছে না, কারণ তাদের মুখটাও বাঁধা রয়েছে শক্ত কাপড় দিয়ে। মিস্টার আরহাম চৌধুরী হাত পায়ের বাঁধন খোলার জন্য ছটফট করছে। ওনার পাশের চেয়ারেই মিসেস মারিয়ানা চৌধুরীও রয়েছেন। উনি চোখ দুটো বড় বড় করে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করছেন এটা কোন জায়গা, লিওয়ান তাদের কোথায় নিয়ে এসেছে, কিন্তু বুঝতে পারলেন না। চোখের সামনে আবছা আলোয় শুধু একটা ফাঁকা রুমই দেখতে পাচ্ছেন। হঠাৎ করে দরজা খোলার শব্দ পেয়ে দুজনেই চট করে তাকায় এবং দরজার কাছে দুই মেয়েকে এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তারা কিছুটা অবাক হয়। অরির পরনে এখনো হাসপাতালে ড্রেস রয়েছে। চোখ জোড়া অসম্ভব রকমের লাল হয়ে আছে, সঙ্গে ফুলেও গেছে। মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে। অনুরা একই দশা। এই মুহূর্তে দু বোনকে দেখে পাগলির থেকেও কম লাগছে না। অরি অনু রোবটের মতো এগিয়ে এলো ওনাদের সামনে। দু বোনে তাদের মাম্মা পাপার মুখের বাঁধন খুলে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। মিস্টার আরহাম চৌধুরী কপাল কুঁচকে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে তোমাদের? দুজনে এমন বিহেভ করছো কেন? আর আমাদের সব বাঁধন খুলে দাও।
ওনার কথা শুনে দু বোনই ফ্লোরের মাঝে বসে পড়ল। মেয়েদের অস্বাভাবিক আচরণ করতে দেখে মিসেস মারিয়ানা চৌধুরী বলে উঠলেন,
কি হয়েছে তোমাদের? লিওয়ান তোমাদের সাথে কি করেছে? তোমরা এমন করছো কেন? আর লিওয়ান কই? তোমরা কিভাবে মুক্ত হলে?
এই যে শাশুড়ি আম্মা, আপনার বড় জামাই এখানে।
মিসেস মারিয়ানা চৌধুরীর কথা শেষ হতে লিওয়ান দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে করতে কথাটি বলে। তাকে দেখে মিস্টার আরহাম চৌধুরী গর্জে উঠে বলল,
আমার মেয়ের সাথে কি করেছিস বল?
লিওয়ান এগিয়ে এসে ধীর কণ্ঠে বলল,
বেশি কিছু করিনি, জাস্ট আপনাদের ফুলের মতো পবিত্র অতীতের গুণগান গেয়েছি।
মিস্টার আরহাম চৌধুরী চমকে উঠল। লিওয়ান কি তাহলে সবটা বলে দিয়েছে? না না, এটা হতে পারে না। মেয়েরা যদি সবটা জেনে যায় তাহলে যে তাকে ঘৃণা করবে আর ভালোবাসবে না। তিনি আদরের মেয়েদের কাছ থেকে একটুও অবহেলা সহ্য করতে পারবেন না, কিছুতেই না। ওনার ভাবনার মাঝেই অরি শান্ত গলায় জিজ্ঞেস করল,
কেন করলে এমন পাপা? আমি জানি তুমি ইচ্ছে করে আমার জুসে ওষুধ মিশিয়ে দিয়েছো, আর আজ যা হয়েছে আমার সাথে তার পেছনে শুধুমাত্র তুমিই আছো। আমি তো বলেছিলাম বেবিটাকে দুনিয়ায় নিয়ে আসবো, খুব আদরের সাথে মানুষ করব। এটাও বলেছি তোমাদের অসুবিধা হলে আমায় বলতে পারো, আমি আমার সন্তানকে নিয়ে তোমাদের থেকে অনেক দূরে চলে যেতাম। কিন্তু তুমি কি করলা? আমার সন্তানকে ছিনিয়ে নিলা। ও শুধু এই মানুষটার রক্ত ছিল না, ও আমারও রক্ত ছিল, আমারও অংশ, আমার সন্তান ছিল ও। তুমি আমার কথাটা একবারের জন্যও ভাবলে না। তুমি কেন এমনটা করলে জবাব দাও। আজ আমি একজন মা হয়ে সন্তানকে হারিয়ে ফেলার জন্য কৈফিয়ত চাইবো। তুমি একজন পিতা হয়ে কেন করলে এমনটা আমার সাথে, কেন?
কি করতাম আমি বলো? আমি চাইনি আমার মেয়ের গর্ভে কোনো শয়তানের অংশ থাকুক। ওই জানোয়ারটা তোমাকে কম কষ্ট দেয়নি, তাহলে ওর বাচ্চার প্রতি তোমার এত কিসের দরদ? তুমি কি ভুলে গেলে ও তোমার সাথে ঠিক কী কী করেছে?
পাপার কথা শুনে অরি হাসল, চোখে চোখ রেখে বলল,
তুমিও হয়তো ভুলে যাওনি তোমরা ওনার সাথে ঠিক কি কি করেছো। নিজের বড় ভাইকে মারতে একটু হাত কাঁপলো না? একটা সুখের সংসার ভেঙে দিতে একটু কি বুকে বিঁধলো না? তুমি এতটাই পাষাণ ছিলে পাপা। এই পাপাকে তো আমরা কখনো চাইনি, তাহলে কেন এমন হলে? জাস্ট একটু সম্পত্তির জন্য তিন তিনটা জীবন কেড়ে নিলে। আজ আমাদের সঙ্গে যা যা হয়েছে সবকিছু তোমার করার অতীতের ফল বাবা। তুমি যে এতটা নিষ্ঠুর মানুষ স্বপ্নেও তা ভাবিনি আমি। তোমাকে পাপা বলতেও ঘৃণা করছে এখন আমার।
মিস্টার আরহাম চৌধুরী যেটার ভয় এতদিন ধরে পেয়ে এসেছিল ঠিক আজ সেটাই হলো। মিসেস মারিয়ানা চৌধুরী ধীর কণ্ঠে বলল,
প্লিজ মামুনি, এইভাবে বলো না। উনি যা করেছেন সবটাই তোমাদের জন্য করেছেন। তোমাদের পাপা তোমাদের খুব ভালোবাসে।
মাম্মার কথা শুনে অনু দাঁড়িয়ে কাছে এগিয়ে এসে চিৎকার করে বলল,
ভালোবাসা my foot, কিসের ভালোবাসার কথা বলছো মাম্মা? সন্তানদের ভালোবাসলে কি অন্য সন্তানের জীবন কেড়ে নেওয়া যায়? অন্যের সন্তানকে এতিম করতে একটুও লজ্জা করলো না? কি দোষ করেছিল ওনারা যার শাস্তি হিসেবে মৃত্যুই দিলে? তুমি তো সবটা জানতে মাম্মা, তাহলে কেন এতদিন আমাদের কিছু বলনি? কেন নিজের মধ্যে লুকিয়ে রেখেছো? তুমি যদি একবার, জাস্ট একবার সব সত্যটা বলতে, তাহলে হয়তো আমাদের জীবনটা এভাবে ধ্বংস হয়ে যেত না। হ্যাঁ মাম্মা, তোমাদের আদরের দুই মেয়ের জীবন শেষ। এর চেয়ে যদি আমাদের মেয়েতে, তাহলেও হয়তো এতটা কষ্ট হতো না। জানো মাম্মা, আমাদের না খুব খুব কষ্ট হচ্ছে। এই যে বুকের মাঝে তীব্র যন্ত্রণা করছে, দেখো নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর থরথর করে কাঁপছে, খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, আমরা তো এমন জীবন চাইনি, তাহলে কেন দিলা? আমরা একটা হ্যাপি ফ্যামিলি চেয়েছিলাম, ছোটবেলা ছিল তাই, কিন্তু তোমরা সেটাও শেষ করে দিলে। একবারের জন্য ভাবলে না, পাপ বাপকেও ছাড়ে না, সেখানে আমাদের কিভাবে ছাড়তো? আজ তোমার মেয়েরা নিঃস্ব মাম্মা, আমরা বেঁচে থাকতেই আজ মরে গেলাম। তোমাদের মেয়েরা ধ্বংসের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই যে তার নমুনা, নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছ।
কথাগুলো বলে অনু ধপ করে হাঁটু ভেঙে ফ্লোরে বসে পড়ে গেল। কথাগুলো বলে অনু ধপ করে হাঁটু ভেঙে ফ্লোরে পড়ে গেল। দু হাতে মুখ ঢেকে চিৎকার করে কেঁদে উঠল। সে না জেনে শুনে অনেক বড় অন্যায় করে ফেলেছে, যার শাস্তি স্বরূপ এখন প্রতিটা মুহূর্তে কষ্ট পেতে হবে। অরি নাক টেনে মিসেস মারিয়ানা চৌধুরীর উদ্দেশ্যে বলল,
তুমিও তো একজন মা, তাহলে কিভাবে পারলে এই অন্যায় কাজটা মেনে নেওয়ার? তোমার 10 বছর আগেই উচিত ছিল এই মানুষটাকে তার করা অন্যায়ের শাস্তি দেওয়ার, কিন্তু তুমি কি করলে? এত বছর সবকিছু চুপচাপ মুখ বুজে মেনে নিয়ে দিব্যি সংসার করছো। একবারের জন্যও ভেবেছো মামা, তোমার মতোই বড় আম্মুরও শখ ছিল খুব সংসার করার, নিজের স্বামী সন্তানকে নিয়ে সুখে থাকতে চেয়েছিল সে, কিন্তু তোমার মহান স্বামী এতটাই লোভী যে তাদের প্রাণটাই কেড়ে নিয়েছে, আর তুমি সেটা মেনেও নিলে। আরব ভাইয়া তোমাদের নিজের রক্ত না হলেও তো তোমাদেরই ছেলে ছিল, ভাইয়া তোমাদের কত ভালোবাসে, ভুলে গেছো তোমরা? নিজের দত্তক নেওয়া ছেলের জন্যেও তো শাস্তি দিতে পারতে।
বড় মেয়ের কথা শুনে মিসেস মারিয়ানা চৌধুরী মাথা নিচু করে চোখের পানি ফেলছে। উনি কি বার বলবেন, ওনার তো কিছু বলারই মুখ নেই। অরি উঠে লিওয়ানের সামনে দাঁড়ায়, ছলছল চোখে অসহায় কণ্ঠে বলে,
আপনার সঙ্গে যা হয়েছে সেটা চাইলেও ঠিক করতে পারবো না আমি, তবে আপনার প্রতিশোধ নিতে সাহায্য করতে পারি আমি। আপনি তো ঘৃণা করেন আমাকে, আমার থেকে প্রতিশোধ নিতে চান, তাহলে আজ নিয়ে নিন আপনার সব প্রতিশোধ। এই অরিয়ানা চৌধুরীকে মেরে ফেলুন নিজ হাতে। একজন মা বাবার সামনে সন্তানের মৃত্যুর চেয়ে বড় শাস্তি আর কী বা হতে পারে?
লিওয়ান শান্ত চোখে অরির দিকে তাকালো। মিস্টার আরহাম চৌধুরী মেয়ের কথা শুনে চিৎকার দিয়ে বলে উঠল,
না না লিওন, তোমার দুটো পায়ে পড়ি, আমার মেয়েদেরকে মেরো না। দরকার হলে আমাকে মারো, তবুও আমার মেয়েদের ছেড়ে দাও।
লিওয়ান এক পলক উনার দিকে তাকিয়ে আবারও অরির দিকে তাকায়। মেয়েটা মাথা নিচু করে ঠোঁট কামড়ে ধরে কান্না আটকানোর চেষ্টা করছে, তবুও রক্তিম চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। লিওয়ান চোখ দুটো বন্ধ করে কিছু একটা ভেবে বিড়বিড় করে বলল,
চেয়েছিলাম নিজ হাতে তোর বাপকে মৃত্যুদান করব, কিন্তু আমি তোর বাপের মতো এতটাও খারাপ নই। ওনাকে নিজ হাতে শাস্তি দেওয়ার ইচ্ছেটা হয়তো ইচ্ছেটাই রয়ে যাবে, তবে উনার করা অন্যায়ের শাস্তিটা তো পেতেই হবে ওনাকে। সেটা হোক জেলে গিয়ে সারা জীবন কাটানোর শাস্তি।
কথাগুলো বলে লিওয়ান এগিয়ে গিয়ে মিসেস মারিয়ানা চৌধুরীর হাত পায়ের বাঁধন খুলে দিতে দিতে বলল,
ছোটবেলায় আপনাকেও আমার মা ভাবতাম, কিন্তু আফসোস আপনি আমায় কখনো ছেলে ভাবেননি চাচিমণি। চিন্তা করবেন না, আপনাকে জেলে দেব না আমি, কারণ আজও আপনাকে মায়ের মতোই অনুভব করি। আপনাকে যা শাস্তি দেওয়ার সেটা আপনার মেয়েরাই দেবে, আর না দিলেও আমার কোনো সমস্যা নেই।
লিওয়ানের কথা মিসেস মারিয়ানা চৌধুরীর বুকে গিয়ে বিঁধল। উনি নীরবে কাঁদতে থাকলেন। লিওয়ান ওনার বাঁধন খুলে মিস্টার আরহাম চৌধুরীর কাছে গিয়ে বাঁধন খুলে দিতে দিতে বলল,
আপনি আমার সন্তানকে কেড়ে নিয়েছেন, আর আজ আমি আপনার আদরের দুই মেয়েকেই আপনার থেকে আলাদা করে দিলাম। কিন্তু আফসোস, আপনার মতো আমি ওদের প্রাণটা নিতে পারলাম না।
বাঁধন খোলার সঙ্গে সঙ্গে মিস্টার আরহাম চৌধুরী লিওয়ানের বুকে লাথি মেরে ফেলে দিল। লিওয়ানের কাছ থেকে পিস্তলটা ছিটকে পড়ে যায়। ওটা দ্রুত হাতে তুলে নিয়ে লিওয়ানের দিকে তাক করে হিসহিসিয়ে বলে উঠল,
কি ভেবেছিস আমি এত সহজেই হেরে গেছি? উহু, তোকে না মারা পর্যন্ত এই আরহাম চৌধুরীর শান্তি নেই। তুই না মরতে পারলেও আজ তোকে আমি মারব।
বলেই তিনি পরপর দুটো গুলি শুট করে দিলেন। হুট করে, একদম হুট করে সবটা চোখের পলকেই ঘটে গেল। অরি অনু কিছু বুঝে ওঠার আগেই সবটা শেষ। যখন পরিস্থিতিটা বুঝতে পারল তখন চিৎকার দিয়ে উঠে ছুটে গেল তাদের রক্তাক্ত মাম্মার কাছে। লিওয়ান হতভম্ব হয়ে যায়। মিসেস মারিয়ানা চৌধুরীর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি পেট চেপে ফ্লোরে পড়তে নিলে লিওয়ান দ্রুত উঠে ওনাকে আগলে নেন। নিজ হাতে নিজের একমাত্র অর্ধাঙ্গিনীকে গুলি মেরেছে ব্যাপারটা হজম হতেই ঠাস করে হাত থেকে পিস্তলটা পড়ে গেল। মিস্টার আরহাম চৌধুরী অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে নিজের স্ত্রীর গুলি লাগা পেটের দিকে। অরি অনু এসে নিজের মাম্মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। তারা যতই একটু কঠোরভাবে কথা বলুক না কেন, তবে এমন কিছু কল্পনাও করেনি। লিওয়ান মিসেস মারিয়ানা চৌধুরীর মাথাটা কোলে নিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বলল,
কেন আমাকে বাঁচালেন?
মিসেস মারিয়ানা চৌধুরী দু হাতে রক্তাক্ত পেট চেপে ধরে ছলছল চোখে তাকিয়ে থেকে বললেন,
অনেক অন্যায় করে ফেলেছি বাবা তোমার সাথে। যা যা হয়েছিল সেখানে কোথাও না কোথাও আমিও সামিল ছিলাম, কিন্তু বিশ্বাস করো কখনো চাইনি এমনটা হোক। নিজের স্বামীকে বাঁচাতে গিয়ে অনেক অন্যায় করেছি তোমাদের সাথে। আর আজ যদি আমার চোখের সামনে তোমার কিছু হয়ে যেত তাহলে হয়তো নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। এমনিতে নিজের মেয়েদের চোখের খারাপ হয়েছি, আর খারাপ হওয়ার শক্তি ছিল না। জানো বাবা, আজ এই কাজের জন্য একটু আফসোস হচ্ছে না, বরং খুশি আমি। আজ একটু হলেও নিজের করা পাপের প্রায়শ্চিত্ত করতে পারছি। আর হ্যাঁ, আমি তোমার ভালোবাসা দূরে থাক, তোমার দয়ারও যোগ্য না। আমার মতো মহিলাকে করুণা করাটাও যে পাপ।
এসব কথা পরে হবে, এখন আপনাকে হাসপাতাল নিয়ে যেতে হবে।
লিওয়ান তড়িঘড়ি করে মিসেস মারিয়ানা চৌধুরীকে পাজা কোলে তুলে নিতে চাইলে মিসেস মারিয়ানা চৌধুরী বাধা দিয়ে বললেন,
তার আর কোনো প্রয়োজন নেই লিওয়ান, আমার সময় হয়ে এসেছে।
এবার যে আমাকে যেতেই হবে, অনেকেই তো পাপ করে ফেললাম।
তারপর দুই মেয়ের দিকে তাকিয়ে কাপা কাপা দু হাত মেলে দিতেই দু বোন এসে ঝাঁপিয়ে পড়ল বুকের মাঝে। মিসেস মারিয়ানা চৌধুরী দুই মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
আমাকে ক্ষমা করে দিও মামুনিরা, আমি তোমাদের ভালো মাম্মা হতে পারলাম না।
অরি অনু কান্নার বেগের জন্য কিছু বলতে পারছে না। মিসেস মারিয়ানা চৌধুরী দুই মেয়েকে শেষবারের মতো ভালো করে দেখে নিয়ে অসংখ্য চুমুতে ভরিয়ে দিলেন মেয়েদের কান্নারত চেহারায়। লিওয়ানের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
10 বছর আগে তোমাকে ওরি গুলি করেনি, নিজের স্বামী সন্তানকে বাঁচানোর জন্য আমি তো তোমার বুকে গুলি করেছিলাম। তো তুমি আমাকে ক্ষমা করে দিও লিওয়ান। আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে। পারলে এই জঘন্য মানুষটিকে ক্ষমা করে দিও।
অতঃপর মিসেস মারিয়ানা চৌধুরীর দু হাত লুটিয়ে পড়ল রক্তাক্ত ফ্লোরের মাঝে। অরি অনু চিৎকার দিয়ে উঠল। মিসেস মারিয়ানা চৌধুরীর চোখ বন্ধ দেখে দু বোন উন্মাদের মতো কেঁদে উঠে বলল,
এই মাম্মা উঠো বলছি, প্লিজ আমাদের এত বড় শাস্তি দিও না মাম্মা। আমরা তোমায় ছেড়ে কিভাবে থাকবো মাম্মা? মানছি তুমি অন্যায় করেছো, তাই বলে আমাদের ছেড়ে এভাবে চলে যাবা? এটা কিন্তু ঠিক না মাম্মা, ওঠো না প্লিজ। তুমি চলে গেলে আমাদের ভালোবাসবে কে? কে আগলে রাখবে? কে আদর করে রান্না করে খাওয়াবে? কে ভুল করলে শাসন করবে? এ মাম্মা কথা বলছো না কেন? আমাদের উপর অভিমান করেছো? এই দেখো না আমরা খুব সরি, আর কখনো এমন করবো না মাম্মা। তুমিও চোখ খোলো প্লিজ, তোমার দোহাই লাগে মাম্মা, প্লিজ ওঠো।
অরি অনু তাদের মাম্মাকে জড়িয়ে ধরে কাঁদছে আর চিৎকার করছে। এদিকে লিওয়ান থমকে গেছে। মিসেস মারিয়ানা চৌধুরীর একটু আগে বলা কথাগুলো ঠিক হজম হলো না তার। 10 বছর আগে অরি তাকে শুট করেনি, বরং উনি মেরেছে তাকে। আর সে কিনা এতদিন ভুল ভেবে অরিকে দিনের পর দিন মৃত্যু সমান কষ্ট দিয়েছে। এটা ভাবলেও বুকের মাঝে চিনচিনে ব্যথা করছে। সে অনুভব করতে পারছে তার চোখ দুটো ভীষণ জ্বালা করছে। হয়তো একটু পরে অশ্রু গড়িয়ে পড়বে, কিন্তু এখন কাদার সময় নয়। আজ যা কিছু হয়েছে যার জন্য হয়েছে, সে তাকে কিছুতেই ছেড়ে দেবে না। লিওয়ান চট করে উঠে দাঁড়িয়ে দূরে পাথরের মূর্তির ন্যায় দাঁড়িয়ে থাকা মিস্টার আরহাম চৌধুরীর দিকে রক্তাক্ত চোখে তাকালো। কোনো কথা ছাড়াই তেড়ে গিয়ে মুখ বরাবর ঘুষি মেরে দিল। মিস্টার আরহাম চৌধুরী চিত হয়ে ফ্লোরে পড়ে গেলেন। তবুও ওনার দৃষ্টি ফ্লোরে পড়ে থাকা মৃত স্ত্রীর উপরই নিবদ্ধ রয়েছে। উনি কল্পনাও করতে পারেননি এমন কিছু ঘটে যাবে, তাও নিজের হাতেই নিজের স্ত্রীর মৃত্যু। এটা যে সহ্য করার মতো নয়। হঠাৎ করে মিস্টার আরহাম চৌধুরী বাম হাতে বুকটা চেপে ধরলেন। চোখ দুটো বড় বড় হয়ে গেল। তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। লিওয়ান কপাল কুঁচকে তাকিয়ে আছে। মিস্টার আরহাম চৌধুরী হুট করেই নিস্তেজ হয়ে ঢলে পড়লেন ফ্লোরে। লিওয়ান চমকে উঠে এগিয়ে এসে হাঁটু গেড়ে বসে নাকের কাছে হাত নিতেই থমকে গেল। অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল,
শিট, He is no more.
লিওয়ানের কথা শুনে অনু অরির কান্না থেমে গেল। লিওয়ান চট করে পিছনে ঘুরে দুবোনের দিকে তাকালো। নিজের চোখের সামনে মাম্মা পাপার অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেন তারা নিতে পারল না। সঙ্গে সঙ্গে দুবোনই জ্ঞান হারিয়ে মিসেস মারিয়ানা চৌধুরীর দুপাশে লুটিয়ে পড়ল আর লিওয়ান ধপ করে ফ্লোরে বসে পড়ল। সেও ভাবতে পারেনি আজ এই মুহূর্তে এমন কিছু ঘটে যাবে, একটু আশা করেনি। চোখের পলকে পার হয়ে গিয়েছে এক সপ্তাহ। অরি অনুকে নিয়ে লিওয়ান বাংলাদেশে এসেছে। নিজ দেশের মাটিতেই মিস্টার আরহাম চৌধুরী ও মিসেস মারিয়ানা চৌধুরীকে কবর দেওয়া হয়েছে। চৌধুরী ম্যানশনে অরি অনু থাকতে চাইলেও লিওয়ান জোর করে তার লিও ম্যানশনে নিয়ে গেছে। এই নিয়ে অরি ও লিওয়ানের মধ্যে চরম ঝামেলা সৃষ্টি হয়েছে। অরি ভেবেছিল এত কিছুর পর হয়তো তাদের দুই বোনকে একটু শান্তিতে থাকতে দিবে, কিন্তু তাকে আবারও ভুল প্রমাণ করে দিয়ে তাদের তুলে নিয়ে এসেছে। এটা নিয়ে সে পারে না লিওয়ানের মাথা ফাটিয়ে হাসপাতালে পাঠিয়ে দিতে। এমনিতেই তাদের লাইফটাই এলোমেলো হয়ে গেছে, তার উপর আবার নতুন করে ঝামেলা সৃষ্টি হচ্ছে। অরি এতক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থেকে বোনের জন্য স্যুপ তৈরি করছে। মেয়েটা 7টা দিন ধরে ঠিকমতো কিছুই খায়নি। সে জোর করে শুধু একবেলাই খাওয়াতে পারে। তার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। হঠাৎ করে মা বাবার মৃত্যুটা মেনে নিতে কষ্ট হচ্ছে। সেই সঙ্গে অতীতের করা কাজের কথা মনে হলেও ঘৃণা লাগছে। নিজের ব্রেন মন নিয়ে দ্বিধায় রয়েছে। এসব ভাবনার মাঝে উপর থেকে কাঁচ ভাঙার শব্দ শুনে সে চমকে ওঠে। তড়িঘড়ি করে গ্যাস অফ করে দুর্বল শরীর নিয়ে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে গেল। একটি রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই থমকে যায় অরি। দু হাতে মুখ চেপে ধরে ছল ছল চোখে ছোট বোনের দিকে তাকিয়ে থাকলো। অনু মানসিকভাবে এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে সবসময় নিজেকে আঘাত করার চেষ্টা করে। অরি ধীর পায়ে এগিয়ে এলো বোনের কাছে। অনুর দু হাতে কাচ বিঁধে গল গল করে রক্ত গড়িয়ে পড়ছে। সামনেই ড্রেসিং টেবিলের আয়না ভেঙে চুরে নিচে পড়ে রয়েছে। আর অনু সেই কাচের উপর শুয়ে থেকে রক্তাক্ত হাতে রিকের হাস্যোজ্জ্বল ছবি নিয়ে আছে। ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে হাসছে, অথচ রক্তিম চোখ জোড়া দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে। অনু হঠাৎই খেয়াল করলো তার হাত থেকে ছবির ফ্রেম কেউ কেড়ে নিয়েছে। এতে সে অসম্ভব রকমের রেগে যায়। চট করে ঘাড় ঘুরিয়ে উপরে তাকিয়ে বড় বোনকে দেখে মুহূর্তেই রাগ পড়ে গেল। শান্ত চোখে তাকিয়ে থেকে দাঁত বের করে হেসে কাচের উপরই গড়াগড়ি খেতে শুরু করলো। সঙ্গে সঙ্গে ধারালো কাচের টুকরোগুলো অনু নরম শরীরের মাঝে বিঁধে গেল। অরি চমকে উঠে ছবিটা বিছানায় রেখে ছোট বোনকে তুলে কোলে আগলে নিল। বোনকে বুকের মাঝে জড়িয়ে ধরে ঠুকরে কেঁদে উঠল। বড় আপুকে কাঁদতে দেখে অনু হিসিয়ে বলল,
এই একদম কাঁদবে না আপু, জানো না আমি একদম কান্না পছন্দ করি না। তুমি তো জানো কান্না দেখলে খুব কষ্ট হয় আপু, প্লিজ কেঁদো না। এই দেখো আমি ঠিক আছি।
ছোট বোনের কথা শুনে অরি ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো। সেটা দেখে অনু হেসে বলল,
এই তো আমার আপু গুড গার্ল, কিন্তু আমি ব্যাড গার্ল।
অরি ছোট বোনের চোখের পানি মুছে দিয়ে কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বিড়বিড় করে বলল,
তুই আমার লক্ষ্মী বোন।
অনু দুহাত মেলে দিয়ে বলল,
হুম, একদম না। জানো আপু, আমি না খুব খুব খারাপ একটা মেয়ে। নিজের চোখের সামনে নিজের স্বামীকে এই মৃত্যুর দুয়ারে ফেলে রেখে পালিয়ে এসেছি। এই আমিটার জন্যই টিক্কি সাহেব দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। উনি হয়তো আমার ওপরে খুব অভিমান করে রয়েছেন, এই জন্যই তো তার উড়নচণ্ডীকে একা করে রেখে চলে গেল। এই আপু, তুমি ওনাকে বলো না একটু, যেন আমার কাছে আবারও ফিরে আসে। আমি এবার অনেক অনেক ভালোবাসবো ওনাকে, ওনার থেকেও অনেক বেশি ভালোবাসবো। তবুও ওনাকে ফিরে আসতে বলো না আপু, প্লিজ। ওনাকে ছাড়া যে থাকতে খুব কষ্ট হচ্ছে। জানো আপু, উনি না আমায় খুব কেয়ার করতেন। উনি সর্বোচ্চ চেষ্টা করে আমার পাষাণ মনটা ভালো করে দিত। প্রতিটা সকালে ওনার এই সুন্দর মাসুম চেহারাটা দেখেই ঘুম ভাঙতো। উনি ঘুম থেকে উঠেই আমার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে গুড মর্নিং বলতো। তখন মনে মনে আমি খুব বিরক্ত হতাম, কিন্তু এখন ইচ্ছে করছে ওই মুহূর্তে ফিরে যেতে। ওনার আদুরি স্পর্শগুলো বড্ড টানছে আপু। বারবার ইচ্ছে করছে ওই মানুষটাকে শক্ত করে জড়িয়ে ধরে বলি ভালোবাসি।